সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে আপডেট কিছু কালেকশন আসছে। এগুলো কটনের উপরে সুন্দর কাশ্মীরি সুতার কাজ করা, একেবারে পিটানো। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, এক একটা এক এক ডিজাইন, কালার কম্বিনেশন প্রত্যেকটা খুবই সোবার, খুবই মার্জিত। এগুলো একেবারে আনকমন ডিজাইন। অনেকে চাচ্ছেন যে কটনের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস আনকমন ড্রেস খোঁজার জন্য, তাই এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো আপনার আনস্টিচ জামা, এগুলো শুধু অল ওভার কাজ করা, পুরো পিটানো কাজ করা। এটা সুতোর জরি কাজ হবে, সিকোয়েন্স হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন একেবারে। আমরা সবসময় পরমা কে কালেকশন আপনাদের সবসময় আপডেট কালেকশন আসলে আমরা দেখাই। প্রত্যেকটা colour master colour, black colour, ফিরোজা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা তিনটা কালার হবে, একটা পিচ কালার, একটা ব্লু কালার, একটা মাস্টার কালার। আমরা একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো। পুরো বডির কাজ হবে, অল ওভার কাজ হবে। এটা হলো ব্লু কালার, খুবই সুন্দর ডিপ ব্লুর মধ্যে অল ওভার কাজ করা। এখানে সিকোয়েন্সের কাজ হবে, সুতার কাজ হবে এবং মাল্টি সুতার কাজ হবে। পুরো বডিতে অল ওভার কাজ করা, পুরো পিটানো কাজ করা। কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা কন্ট্রাস্ট কাজ করেছে। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং এটা হাতার ডিজাইনটা হবে, হাতা প্লেন হবে, যেহেতু বডি কাজ করা হাতাটা প্লেন হবে, শুধু পার হবে। ওড়নাটা বিশাল বড় ওড়না, লেস করা হবে। ওড়নাটা খুবই সুন্দর। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় ওড়না, অল ওভার কাজ করা। ওড়নাটাও খুবই সুন্দর কাজ করা। এগুলো আপনি গরমের মধ্যে পরে আরাম পাবেন, জিনিস ভালো, আপনি যে কোনো অনুষ্ঠানেও পরে যেতে পারবেন। এগুলো পাড়গুলো দেখেন টার্সেল করা, পুরো বডিতে ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। পুরো জামাটা আমরা দেখাচ্ছি, জামাটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা। এটা শুধু আনস্টিচ, এটা বানিয়ে পরতে হবে। প্রত্যেকটা কালার দেখাচ্ছি, এটা হলো পিচ কালার, এটা হলো মাস্টার কালার। প্রত্যেকটা কালারই এখানে সুন্দর কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই আনকমন একেবারে ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এগুলো একেবারে প্রত্যেকটা জামা নতুন ডিজাইন, চারটা পাঁচটা কালার হবে, কালার প্রত্যেকটা খুবই সুন্দর। একটা জামা আমরা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা জামার কালার খুবই সুন্দর মার্জিত, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ, আবার বলছি, ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এই যে মাস্টার কালারটা এত সুন্দর একটা কালার, ন্যাচারাল দেখলে আরও বেশি ভালো লাগবে। ইয়েলোর সাথে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন করা, পিটানো কাজ করা, পুরো বডিতে নিচে লেসটা খুবই সুন্দর হবে, ইউনিক একেবারে কাজ করা, একদম মার্জিত কাজ করা। এটা হাতার লেসটা হবে আর পায়জামার নিচের কাজটা হবে, খুব পিটানো কাজ করা।
ওড়নাটা খুবই সুন্দর হবে, ওড়নাটা অল ওভার কাজ করা, বিশাল বড় ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। কাজগুলো দেখেন এত সুন্দর, ন্যাচারাল দেখলে এগুলো অনেক ভালো লাগবে। কালার কম্বিনেশন প্রত্যেকটা মার্জিতের মধ্যে। পুরো জামাটা দেখান, জামাটা দেখাচ্ছি। আর এগুলো প্রত্যেকটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা বলে দেবো, এটার প্রাইসটা পড়বে অনলি ফর 1950 টাকা, 1950 টাকা, একেবারে হোলসেল প্রাইস। এটা কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, একটা গ্রিনের মধ্যে একটা পিঙ্কের, একটা জাম, একটা হলো সবুজ কালার, আর একটা হলো ফিরোজা কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার। আর আবারও প্রাইসটা বলে দিচ্ছি 1950 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আরেকটা কথা বলছি, যারা যদি হোলসেল নিতে চান তো স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। অনেকে হয়তো ঢাকার আসতে পারতেছে না, ঢাকার বাইরে আছেন, তারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, হোলসেল প্রাইসে নিতে যাচ্ছেন প্রোডাক্ট, তো স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। আর আপনার আমাদের এমন প্রাইস দিব মাশাআল্লাহ, আপনি নিয়ে বিক্রি করে লাভবান হতে পারবেন। আর যারা রিটেল নেবেন, এক পিস নেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, স্টেজ ফার্স্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই আনকমন, ইউনিক, একেবারে খুব সুন্দর একটা কালার, একদম ডিপ কালার ওপরে লেস করা হবে ওড়নাটা এবং টার্সেল করা হবে, অল ওভার কাজ করা, বিশাল বড় হবে। আর এটার কালার হবে দুইটা কালার, একটা মাস্টার কালার, একটা এই ডিজাইনের দুইটা কালার হবে, তিনটা কালার, একটা হলো লাইট অলিভ কালারের মধ্যে, তিনটা কালার ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা মার্জিত। আর এটা আপনি অনেক সময় চিন্তা করেন আমি গর্জে জামা পরলে বাচ্চা কোলে নিলে সমস্যা হবে না, তেমন হবে না। এগুলো বাচ্চাকে খুব সুন্দরভাবে নিতে পারবেন, একে পিটানো কাজ করা, গায়ে লাগবে না বা ইয়ে হবে না, খুব সফটের মধ্যে কাজ করা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন একেবারে। এটা হাতার ডিজাইনটা হবে, পুরো বডিটা পুরো প্যানেলে কাজ হবে, এটা সালোয়ারের নিচে কাজ হবে। আর এটা ওড়নাটা বিশাল ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, এক একটা এক এক ডিজাইনের মধ্যে করা। জামা গর্জেসের মধ্যে, ওড়না সিম্পলের মধ্যে, আবার ওড়না গর্জেস জামা সিম্পল, প্রত্যেকটা কালার, এটাও দুইটা কালার হবে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই আনকমন একেবারে, খুব সুন্দর একটা কালার, এটা অলিভ কালার। অনেকে অলিভ কালার খুব পছন্দ করেন, এই অলিভ কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই কালারটা খুবই মার্জিতর মধ্যে। আর এগুলো রং কোষ গ্যারান্টি, খুবই বেস্ট কোয়ালিটির উপরে কাপড়গুলো। এটা হাতার ডিজাইনটা হবে, এটা পুরো বডি অল ওভার কাজ করা, এটা সালোয়ারটা হবে। আর ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। এগুলো প্রত্যেকটা ওড়না বিশাল বড় বাস্তবে। আর আমরা বলি পরমা কে কালেকশনকে সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যেন আপনার এই টাইপের কালেকশন আসলে আপনাদেরকে দেখাতে পারি। আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঘরে বসে প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট হাতে নেবেন, দেখবেন, শুনবেন, যদি ভালো লাগে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন। আমরা সবসময় ভালো প্রোডাক্ট রাখি, যেন আপনারা পরে আরাম পান, জিনিস ভালো হয়, অরিজিনাল প্রোডাক্ট হয়। অনেকে চাচ্ছেন যে ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা কালার দিবেন, তাহলে এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর। ক্রিমের মধ্যে পিটানো কাজ করা, একদম অল ওভার বডিতে কাজ করা। নিচের প্যানেলটা হবে, নিচের প্যানেলটা খুবই সুন্দর, বাস্তবে দেখলে আর বেশি ভালো লাগবে। হাতাটা প্লেনের মধ্যে, যেহেতু বডি অল ওভার কাজ করা এই জন্য হাতাটা প্লেন। এটা হবে সালোয়ারের নিচে প্যানেল কাজ করা হবে। ওড়নাটা বিশাল বড় ওড়নাটা হবে। প্রত্যেকটা জামা ইউনিক জামা, প্রত্যেকটা আনকমন জামা, আর পরে এত আরাম মাশাআল্লাহ। সকলে বলবেন যে খুব ভালো একটা জামা নিয়েছি। অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর জামা, খুবই এক্সেলেন্ট একটা জামা। এটার কালারগুলো দেখাচ্ছি। এটা হবে আপনার ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার চান, এটা হবে পুরো ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা জেড ব্ল্যাক, খুবই সুন্দর একটা ব্ল্যাক। আর আবারও বলছি, পরমা কে কালেকশনকে সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যেন এই টাইপের